সাইকেল সাইডে হাট চালাইতে পারে সে, দেখতে পাচ্ছেন ছেড়ে দিয়ে চালাচ্ছে। ভাই কন্ট্রোলিং তো খুব ভালো দেখা যায়, ছেড়ে দিয়ে চালাইতে পারেন, ওই স্টার্ট করতে পারেন কোনো?
আমি শিখতে চাচ্ছি
ও শিখতেছেন। আপনাদের এই সেই ক্লাবের নাম নাম কি? মানে
সাইকেল করবো
ও M C C club group Uttara.
cycle
কতজন সদস্য আছে আপনাদের?
আমাদের সমস্যা আছে একশো প্লাস।
ও একশো প্লাস। ফেসবুক পেজ টেজ তো আছে মানে না?
হ্যাঁ, এই নামে আছে MCC cycle group Uttara, এই নামে।
বুঝতে পারছি। হ্যাঁ মানে সব বিষয়ে আপনারা অংশগ্রহণ করেন মানে না? আচ্ছা, আজকে কতজন অংশগ্রহণ করছেন?
আপনি প্রায় ষাট জনের মতো অংশগ্রহণ করছেন, অনেকে চলে গেছে।
ষাট জন না? হ্যাঁ হ্যাঁ, এখন যাচ্ছেন কি উত্তরাতে?
এখন আমরা লেখক বেড়াই
ও আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি। হ্যাঁ। না ভালো এটা, আমি আরো আরো কয়েকটা দেখছি আজকে, মানে আরো কয়েকটা গ্রুপের
আমাদের উত্তরা উত্তরা থেকে মানে চারটা গ্রুপ আছে
উত্তরা থেকে। আচ্ছা, এই যারা আছে, যারা যাচ্ছে তার সবার বাড়ি কি বাসা কি ওইদিকেই নাকি?
হ্যাঁ, উত্তরা।
উত্তরাতে, বুঝতে পারছি। ঠিক আছে ভাই, ভালো লাগলো কথা বলে। ভাই নাম কি?
মোহাম্মদ সাজিদ।
সাজিদ ভাই, আচ্ছা ঠিক আছে, আসেন দেখি আর ব্রেক করতে হবে, ব্রেক ব্রেক। এই ভাইয়ের সাথে কথা বলছিলাম দেখবার। আচ্ছা, এই যে এখানেও কিছু আমরা দেখতে পাচ্ছি M C C cycle group Uttara. তো এটা ভালো, আসলে শরীরের জন্য ভালো, আবার ঘোরা হয়ে গেল। এখানে তো পুলিশ কেন?